পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আপনারা দেখতে পাচ্ছেন, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন মোট 1330 জন যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে দুইটি job ক্যাটাগরি পদে নিয়োগ দেবে বাংলাদেশ সরকার। অনলাইনে আবেদনের লিঙ্কটি আপনাদের সামনে জুম করে ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন https://pdbf.teletalk.com BD এবং ভিডিও ডিসক্রিপশনে আবেদনের লিঙ্ক দেওয়া হবে, আপনারা ওখানে ঢুকে ইনশাল্লাহ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন চলবে 25 মার্চ 2025 ইং সকাল 10 ঘটিকা থেকে, শেষ হবে 14 এপ্রিল 2025 ইং বিকাল 5 ঘটিকা। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি 200 টাকা এবং ভ্যাট 23 টাকা চার্জ বাবদ মোট 230 টাকা পরিশোধ করতে হবে। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন নিয়োগকর্তা সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, permanent govt job, job category দুইটি, মোট লোক সংখ্যা 1330 জন। পদের নাম উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা ও মাঠ কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি পাস। চাকরির পদ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্গ নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অভিজ্ঞতার কতটুকু লাগবে, নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়সসীমা 31 মার্চ 2025 ইং হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। বেতন গ্রেড 11,300 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। আবেদন করার ধরন ও পদ্ধতি এখানে অনলাইনে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি 230 টাকা লাগবে। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর ব্যবহার করে SMS এর মাধ্যমে। আবেদন শুরুর দিন 25 মার্চ 2025 ইং সকাল 10 ঘটিকা হতে 14 এপ্রিল 2025 ইং বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন, উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন, গ্রেড 9 এবং 2 নম্বরে মাঠ কর্মকর্তা 1175 জন, গ্রেড 12। বিস্তারিত লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। আপনারা এই স্থান থেকে আবেদন এবং পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন।